বিচ্ছেদের পরে বুঝতে পারি মানুষ আসলে কাউকে হারায় না, হারায় শুধু তার উপস্থিতি। কিন্তু থেকে যায় কথাগুলো, মুখের অভিমানী ভঙ্গি, চোখের অদেখা ভাষা। আজ তুমি পাশে নেই, তবু হঠাৎ কোনো গন্ধে, কোনো রঙে কিংবা ভোরবেলার বাতাসে তোমাকে খুঁজে পাই নিঃশব্দে, যেন তুমি আছো, শুধু হাত বাড়ালেই ছুঁতে পারবো। কিন্তু বাস্তবতা টেনে আনি দূরে, স্মৃতি হয়ে ওঠে একমাত্র সান্ত্বনা। বিচ্ছেদ তাই কেবল বিদায়ই নয়, এটা একটা নতুন শেখা, কীভাবে শূন্যতাকে আগলে রেখে বাঁচতে হয়, কীভাবে অদৃশ্য মানুষকেও প্রতিদিন অনুভব করতে হয়। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।